নামাজ পড়ার ভিতরেও দিলের মধ্যে একটা শান্তি আসছে আমি যখন ছোট ছিলাম আমার ছয় বছর কি পাঁচ বছর তখন আম্মুর কাছে ঘটনা শুনছিলাম যে আমার অনেক সময় বাসায় পূজা পাওয়া যেত না তখন বাসার পাশে একটা মসজিদ আছে এখন ওই বাসায় থাকি না দূরে চলে গেছি বাসার পাশে একটা মসজিদ আছে প্রত্যেকবাম বা যখনই না থাকি মসজিদে যা দেখে আমি বসে আম্মু বলতো কিসের জন্য জানি তোর এমন হইতো আমি মাদ্রাসায় পড়ি স্কুলে পড়লেন না কেন মাদ্রাসায় পড়লেন কেন স্কুলের শিক্ষা তো এত বড় শিক্ষা না আম্মু বলছে যে মাদ্রাসায় পড়ো মাদ্রাসায় পড়লে একদিন বড় অবাক মূলত কারণ হলো আল্লাহকে খুশি করার জন্য মাদ্রাসা পড়তেছি স্বপ্ন কি আছে আমার স্বপ্ন আল্লাহকে খুশি করাই জন হাফে যাব ভালো জন ভালো মানুষ হব এটাই স্বপ্ন আমার বাবা চাকরি করে মা বাসায় কাজ করে হাউজাইফ বড় হয়ে মায়ের জন্য কি করব বলছিল আম্মু যে আমি মরা আগে যেন শুনতে পারি যে তুই হাফে যাবি আমিও আল্লাহর কাছে দোয়া করে যেন হাফে যেতে পারি পারবা মায়ের স্বপ্নটা পূরণ করতে মানে আল্লাহ তাআলার কাছে গিয়েছি এখন আল্লাহ তাআলা ফিরাই দিবেন না অনেক কুরবানি করতেছি এখন আল্লাহ দিবেন সন্ম প্রত্যেকটি নামাজের মোনাজাতে যাতে কোন মানুষটার জন্য দোয়া করে সবার জন্য দোয়া করে আবু মুদা দিন হয়ে মায়ের জন্য কি কর দেখি আল্লাহ তালার কাছে গেছি আফের ইয়া আল্লাকে খুশি করার জন্য গেছি যে আল্লাহ দালা যেটা ভাগ্যে রেগেছে মিটাই তবে মা এত বেশি ভালোবাসো কেন জন্ম একজন নবিজির কাছে এটা সাহাবি গেছি লজে ইয়া রাসূলুল্লাহ আমার অধিকার কত টুকু আর বাবার অধিকার কতটুকু প্রথমবার জিজ্ঞেসorse প্রথম আমাদুনু বাজু রাসূলুল্লাহ বলছিল মা দ্বিতীয়বার বাবা জিজ্ঞেসorse তখনও বলছিল মা তৃতীয়বার বাবা জিজ্ঞেসorse তখনও মা বলছে চতুর্থবার জিজ্ঞেস করার পরে তিনি বাবার কথা বলছিলেন আর গুণ দুজনের দেখি আমি ভাদ্রাসাদিকা বাসে আসলে অনেক খুশি হয় অনেক কিছু রান্না করে খাওয়ায় আল্লাহ তালার উপরে এত কনফিডেন্স কেন তোমার মানে আমাদের সৃষ্টি করছে আল্লাহ তালাই পুরো দুনিয়া সৃষ্টি করছে আল্লাহ তালা উপরেই অনেক বড়